প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের সৃজনশীল এক। এটার ক দাগে বলা আছে যে অনাদি পাওনা মানে কুড়িনের পরিমাণ নির্ণয় করা। আমরা জানি অনাদি পাওনা যে কথা কুড়িন একই কথা। এখানে বলা আছে যে অনাদি পাওনা খরচের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি যদি আমাদের অনাদি পাওনা খরচের পরিমাণ নির্ণয় করতে হয় আমাদের চারটি স্টেপ মেনটেন করতে হয়। মানে প্রথমে লিখতে হয় অনাদি পাওনা, তারপরে লিখতে হয় নতুন অনাদি পাওনা, তারপরে লিখতে হয় নতুন অনাদি পাওনা সঞ্চিতি এবং অবশেষে লিখতে হয় পুরাতন অনাদি পাওনা সঞ্চিতি। এই কাজটা আমরা ভালোভাবে রপ্ত করার জন্য আমরা এই একটা টেকনিক ফলো করব। টেকনিকটি হচ্ছে যে রেওয়া মিলের যে তথ্যগুলো দেওয়া থাকবে অনাদি পাওনা সম্পর্কিত, এটিকে বলবো আমরা পুরাতন, এবং সমন্বয়ে যেগুলো থাকবে অনাদি পাওনা সম্বন্ধীয় সেগুলোকে বলবো আমরা নতুন। তাহলে কিন্তু আমরা খুব সহজেই অনাদি পাওনা খরচটা নির্ণয় করতে পারবো। প্রথমেই অনাদি পাওনা লিখার পরে আমরা ভাববো কে নতুন কে পুরাতন, ঠিক আছে? ডাকের মধ্যে রেওয়া মিলে স্পষ্ট অনাদি পাওনার পরিমাণ দেওয়া হচ্ছে নয় হাজার টাকা। আমরা এই অনাদি পাওনার পরিমাণটা বসালাম। এখন আমরা ভাববো কে নতুন এবং কে পুরাতন। তাহলে নতুন অনাদি পাওনা বাবদ টাকা দেওয়া আছে কিনা আমরা সমন্বয়ে দেখব। সমন্বয়ে কিন্তু নতুন অনাদি পাওনা বাবদ কোনো কথাই দেওয়া নেই, যার জন্য আমরা কিন্তু লিখেছি শূন্য টাকা। আমরা যদি এই আইটেমটা নাও লিখতাম তবু আমাদের অসুবিধা হতো না। তারপরে আমরা বের করবো যে নতুন অনাদি পাওনা সঞ্চিতি কিভাবে এই টাকাটা এলো। নতুন অনাদি পাওনা সঞ্চিতি, নতুন রিলেটেড যে কোনো কাজ করতে গেলে আমাদের সমন্বয় দেখতে হবে। সমন্বয় স্পষ্ট বলা আছে যে নতুন এই প্রাপ্য হিসাবের উপরে অনাদি পাওনা সঞ্চিতি আট পার্সেন্ট ধার্য করো, যার জন্য কিন্তু আমরা প্রাপ্য হিসাবে টাকাটা রেওয়ামিল থেকে আনলাম দুই লক্ষ আশি হাজার টাকা এবং তার উপরে আট পার্সেন্ট ধার্য করলাম। এই আট পার্সেন্ট ধার্য করার পরে আমরা পেলাম বাইশ হাজার চারশো টাকা। এটাকে বলবো নতুন অনাদি পাওনা সঞ্চিতি। এখন আমাদের কাজ হচ্ছে শুধু পুরাতন অনাদি পাওনা সঞ্চিতিটাকে খুঁজে বের করা। এখন পুরাতন রিলেটেড কথাবার্তা তো আমাদের একমাত্র রেওয়ামিলে থাকবে। তাহলে রেওয়ামিল থেকে আমরা পুরাতন অনাদি পাওনার টাকাটা পেলাম পনেরো হাজার টাকা, স্পষ্ট দেওয়া আছে ক্রেডিট পাশে পুরাতন অনাদি পাওনা সঞ্চিতি। তাহলে এটা আমরা বিয়োগ করলাম, এই ভ্যালুর সাথে এই ভ্যালু যোগ এবং এটা বিয়োগ, তাহলে আমরা পাচ্ছি ষোলো হাজার চারশো টাকা। এটাকে আমরা বলবো অনাদি পাওনা খরচের পরিমাণ, ঠিক আছে? এখন সলিউশন করবো আমরা খদাগ। খদাগে বলা আছে যে তোমাদের মোট মুনাফার বা মোট লাভের পরিমাণ নির্ণয় করার কথা। তাহলে আমরা জানি মোট মুনাফা বা মোট লাভ নির্ণয় করতে গেলে আমাদের একটা স্ট্রাকচার হয় যেটাকে যেতে হয়, মানে প্রথমে আমাদের বিক্রয়ের কাজটা করতে হয় এবং বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হয়। তাহলে প্রথমে বিক্রয়ের কাজটা আমরা করবো, মানে বিক্রয়ের সাথে যদি বিক্রয় ফেরত বা ধার বিক্রয় থাকে তাহলে এই কাজটা করব। আমরা দেখলাম সম এই সমন্বয় বা রেওয়া মিলে বিক্রয় রিলেটেড কথাবার্তা তেমন নেই, শুধু খালি বিক্রয়ের টাকাটাই দেওয়া আছে, যার জন্য শুধু বিক্রয়ের টাকাটাই লিখলাম ছয় লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা থার্ড কলামে। আর যদি কাজ থাকতো তাহলে কিন্তু আমরা দ্বিতীয় কলামে লিখে বিক্রয় রিলেটেড কাজগুলো করে তারপরে লিখতাম। তাহলে এটাকে আমরা নিট বিক্রয় বলে মানতে পারি। এখন এই নিট বিক্রয় থেকে আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়, আর বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে গেলে এই স্ট্রাকচারটা আমাদের ফলো করতেই হবে। তাহলে প্রথমেই বিক্রিত পণ্যের ব্যয়ের আমাদের লিখতে হবে প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা লিখলাম দ্বিতীয় কলামে। এবং ক্রয়ের কাজ আমাদের অলওয়েজ প্রথম কলামে করতে হয়, যার জন্য ক্রয়ের টাকাটা লিখলাম চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এবং ক্রয় থেকে স্পষ্ট দেওয়া আছে যে বই ফেরত, রেওয়া মিলে শেষ দিকে দেওয়া আছে বই ফেরত, তাহলে ক্রয় থেকে আমাদের বই ফেরতটা বাদ দিতে হবে। বইয়ের ভেতর টাকা দেওয়া আছে দুই হাজার টাকা, আমরা এটা মাইনাসে রাখলাম। এবং সমন্বয়ে বলা আছে যে পণ্য উত্তোলন, সমন্বয়ে বলা আছে পণ্য উত্তোলন, তাহলে পণ্য উত্তোলন রিলেটেড কথা থাকলে অবশ্যই ক্রয় থেকে বাদ দিব, পণ্য বিতরণ থাকলে বাদ দিতাম। তাহলে পণ্য উত্তোলন দেওয়া আছে আট হাজার টাকা, আমরা এটাও মাইনাসে রাখলাম। তাহলে এই টাকা থেকে এই দুইটা টাকা বাদ দেওয়ার পর আমি পাচ্ছি চার লক্ষ ষোলো হাজার টাকা। এটাকে আমি বলবো নিট ক্রয়। নিট ক্রয়ের কাজ আমার শেষ। এখন বাকি রয়েছে আমার প্রত্যক্ষ খরচের কাজগুলো। প্রত্যক্ষ খরচের মধ্যে শুধু একটা খরচই পেয়েছি, মজুরি, যেমন আমদানি শুল্ক, পরিবহন, এগুলো নেই, এজন্য আমি শুধু খালি লিখেছি মজুরি, এবং মজুরির টাকাটাও দ্বিতীয় কলামে লিখেছি দশ হাজার টাকা। এখন শুধু একটি কাজ বাকি, সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্য। আমাদের সমাপনী মজুত পণ্য টাকাটা বাদ দিতে হবে। সমাপনী মজুত পণ্য টাকা দেওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এই সমন্বয়ে বলা আছে, আমরা লিখলাম, এটাকে মাইনাসে রাখলাম। এই তিনটা বিল আমরা যোগ করবো এবং এই সমন্বয় টাকাটা বাদ দিব, তাহলে আমরা পাবো তিন লক্ষ এক হাজার। এটার নামই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। এখানে স্পষ্ট বলা আছে বাদ বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে আমাদের বাদ দিতে হবে এই বিক্রয় টাকা থেকে। তাহলে এই ভ্যালুটার থেকে আমরা এই ভ্যালুটা বাদ দিলাম, তাহলে পাচ্ছি তিন লক্ষ এই সাতচল্লিশ হাজার টাকা পাঁচশো, তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটাকে আমরা বলতে পারি আমাদের মোট মুনাফা বা মোট লাভ। এই আমাদের এই খ অংশের উত্তর। এখন আমরা সলিউশন করব, গদাগ সলিউশন করব। গদাগে বলা আছে যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। আমি পাশে লিখেছি আংশিক। আংশিক লেখার কারণ হচ্ছে এখানে শুধু সম্পদ পাশ দেখাতে বলা হয়েছে, তার মধ্যে স্পষ্ট বলা আছে যে সম্পদসমূহ এই দেখাও, মানে সম্পদ পার্শ্ব দেখাও। তাহলে শুধু এই সম্পদ রিলেটেড যে কাজগুলো আছে সেগুলো আমরাই শুধু করব। তাহলে সম্পদ সমূহের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রথমে চলতি সম্পদের কাজ করতে হয়। আমি টাইটেল দিলাম চলতি সম্পদ, এবং এই সব চলতি সম্পদগুলো কোনগুলো, যেমন হাতে নগদ প্রাপ্য হিসাব, ব্যাংক জমা, সমাপনী মজুত পণ্য, অনাদায়ী বিনিয়োগের সুদ, অগ্রিম কোনো খরচ, এগুলোকে সাধারণভাবে আমরা চলতি সম্পদ জানি। তাহলে প্রথমেই লিখলাম হাতে নগদ, স্পষ্ট দেওয়া আছে রেওয়া মিলে পঁচিশ হাজার টাকা, আমরা সরাসরি লিখলাম, সেটার কোনো কাজ নেই। তারপরে পাচ্ছি প্রাপ্য হিসাব, এই স্পষ্ট রেওয়া মিলে দেওয়া আছে প্রাপ্য হিসাবে টাকা দুই লক্ষ আশি হাজার টাকা। কিন্তু সমন্বয়ে কিন্তু প্রাপ্য হিসাব নিয়ে বলা ছিল যে প্রাপ্য হিসাবের উপরে আমাদের এই অনাদায়ী পাওনা সঞ্চিত ধরতে হবে আট পার্সেন্ট। এটা কিন্তু আমরা অলরেডি এই ক দাগে বের করেছিলাম। তাহলে প্রাপ্য হিসাবে যদি আমরা আট পার্সেন্ট ধরেছিলাম অনাদি পাওনা সঞ্চিতি, সেটা টাকা ছিল বাইশ হাজার চারশো টাকা। তাহলে এমন সঞ্চিতি কিন্তু আমাদের প্রাপ্য হিসাবকে হ্রাস করে। অবশ্যই আমরা তাহলে প্রাপ্য হিসাবে টাকা থেকে এই সঞ্চিতটা মাইনাস দিব, মানে নতুন অনাদি পাওনা সঞ্চিতি বাদ দিতে হবে, এটা নিয়ম। তাহলে এই টাকাতে এটা বাদ দেওয়ার পর আমরা পাচ্ছি দুই লক্ষ সাতান্ন হাজার ছয়শো টাকা প্রাপ্য হিসাবে টাকা। এখন কাজ হচ্ছে আমার ব্যাংক জমা লেখা। ব্যাংক জমার টাকাটাও কিন্তু স্পষ্ট দেওয়া আছে রেওয়া মিলে। ব্যাংক জমার টাকা হচ্ছে পঁচাশি হাজার টাকা, লিখলাম পঁচাশি হাজার টাকা। এবং সমন্বয়ে বলা আছে যে সমাপনী মজুত পণ্য এক লক্ষ সত্তর হাজার টাকা। আমি অবশ্যই বলতে পারি সমাপনী মজুত পণ্য একটি চলতি সম্পদ, যার জন্য সমন্বয় থেকে আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা আনলাম। তারপরে রেওয়া মিলে বলা ছিল যে বিনিয়োগের সুদ দশ পার্সেন্ট, স্পষ্ট বিনিয়োগের আগে দশ পার্সেন্ট উল্লেখ করা ছিল। এই কথার ভিত্তিতে আমরা ভেবে নেব যে অবশ্যই বিনিয়োগের উপর আমাদের সুদ দিতে হবে। তাহলে যেহেতু কোনো বলা নেই যে অনাদি এই বিনিয়োগের সুদ এত টাকা প্রদত্ত হয়েছে, তার মানে আমরা ভাববো টাকাটা দেওয়া হয়নি, যার জন্য আমরা লিখবো অনাদি বিনিয়োগের সুদ এবং বিনিয়োগ বাবদ যে টাকাটা ছিল তার উপর আবার সুদ ধার্য করবো। বিনিয়োগের টাকা ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার উপরে যদি আমরা দশ পার্সেন্ট সুদ ধার্য করি আমরা পাবো পনেরো হাজার টাকা। এই লিখলাম পনেরো হাজার টাকা। এখন আরেকটা কাজ বাকি রয়েছে, বেতন বাবদ স্পষ্ট মিলে দেওয়া আছে যে পনেরো মাসের, আমরা তো পনেরো মাসের বেতন নিতে পারবো না, শুধু আমাদের নিতে হবে বারো মাসে। তাহলে অতিরিক্ত আমরা দিয়েছি কয় মাসের? তিন মাসের। এই অতিরিক্তটাকে আমরা বলবো অগ্রিম বেতন, যার জন্য টাইটেল দিলাম অগ্রিম বেতন। এবং বেতনের পরিমাণ দেওয়া ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই পঁচিশ হাজার পাঁচশো টাকা যেহেতু পনেরো মাসের ছিল, আমরা এটাকে পনেরো দিয়ে ভাগ করবো এবং তিন দিয়ে গুণ করব, তাহলে আমরা অগ্রিম যে বেতনটা এটা পেয়ে যাব। তাহলে এই টাকাকে আমরা এটা ভাগ করলাম এবং তিন দ্বারা গুণ করলাম, যেহেতু তিন মাসের আমাদের অগ্রিম দেওয়া হয়েছিল। তাহলে এই কাজটা করার পরে আমরা পাচ্ছি পনেরো হাজার একশো টাকা, এই সরি পাঁচ হাজার একশো টাকা। এটার নামই হচ্ছে আমাদের এই অগ্রিম বেতন। মোটামুটি আমরা চলতি সম্পদগুলো লিখে নিলাম, এখন শুধু বাকি রয়েছে আমাদের স্থায়ী সম্পদ লিখার পালা। এখন স্থায়ী সম্পদ বাবদ শুধু একটা টাকায় পেয়েছি আসবাবপত্র, সেটা কোনো কাজ নেই। যেহেতু কাজ নেই তাহলে আসবাবপত্র টাকা যা ছিল ওরা মিলে এক লক্ষ বিশ হাজার টাকা, আমরা এক লক্ষ বিশ হাজার টাকা ওই দিক দিয়ে লিখলাম। আর চলতি দায় চলতি সম্পদের টাকা তো আমরা একটি যোগ করে এই দিক দিয়ে লিখলামই। তাহলে বাকি রইল আর আরেকটি সম্পদ, যেটি হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগ। তাহলে বিনিয়োগের টাকা স্পষ্ট দেওয়া আছে যে দশ পার্সেন্ট বিনিয়োগ, এটা মিলে বলা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমরা লিখলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে সম্পদ বাবদ আমরা তিনটি সম্পদ পাচ্ছি, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আর এই তিনটি যোগ করার পরে আমরা পাচ্ছি আট লক্ষ সাতাশ হাজার সাতশো টাকা, যেটাকে আমরা বলতে পারি মোট সম্পদ। আমাদের এটাই নির্ণয় করতে বলা হয়েছিল গদাগে, এটাই আমাদের গদাগের আনসার।